নিরামিষের দিন দুপুরবেলায় যদি থাকে এরকম একটা রেসিপি, তাহলে দুপুরবেলা ভাত ডালের সাথে আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। Hi guys, welcome back to my channel. আজকে আমি গ্রামের একটি রান্না তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে আমি বানাবো একদম গুঁড়ি গুঁড়ি আলু দিয়ে আলু ভাজা। তো এই ছালগুলো কিন্তু আমি ছাড়াবো না, ছাল সমেত ভাজা করব। দেখো আলুগুলো কতটা ছোট দেখিয়ে বুঝতে পারছো। এই আলু দিয়ে কিন্তু আলুর দমও খুব ভালো লাগে। তো মাঝে মধ্যে এভাবে ভাজা করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো একদম ছোট ছোট আলুগুলো নিয়েছি আমি বেছে বেছে। এখন আলুগুলোকে খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নেব। যেহেতু ছালগুলো আমি ছাড়াবো না, তাই খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখো ঠিক আমি যেভাবে পরিষ্কার করছি, এটা আমার চতুর্থ পর্যায়ে পরিষ্কার করা হচ্ছে। তো আমি এবারে 2-3 বার এরকমভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছ আলুগুলো কতটা সাদা হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখো সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন আলুগুলোকে কেটে নেব। আমি বটির সাহায্যে একদম পাতলা পাতলা করে আলুগুলোকে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছুরির সাহায্যে কাটতে পারো। তো অনেক সময় ছুরিতে কাটলে কি হয়, মোটা পাতলা হয়ে যায়, তখন মোটার দিকটা সেদ্ধ হতে চায় না। তো এইভাবে পাতলা পাতলা করে সমানভাবে যদি কাটা হয়, আলুর ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। দেখতে পাচ্ছ একটা আলুকে আমি কতগুলো পিস করছি। তো একদমই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি আরও একটা কেটে তোমাদেরকে দেখালাম। একইভাবে সব আলুগুলো কেটে নিয়েছি। আবারও খুব ভালো করে আলুগুলোকে ধুয়ে নেব। যেহেতু আলুর ভেতরে একটা কষ থাকে, তো সেটা ধোয়ার জন্য আমি একদম ভেষিনে ভালো করে ধুয়ে নেব। যে কোনো ঝুড়িতে বা ছাঁকনি, যে বড় বড় ছাঁকনিগুলো পাওয়া যায় তাতেও তোমরা ধুয়ে নিতে পারো। ধুয়ে নিলে কি হবে, জলটা খুব ভালোভাবে ঝরবে। তো নিচে একটা পাত্র বসিয়ে তার উপরে আমি ঝুড়িটা রেখে দিয়ে এখন লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। অবশ্যই পরিমাণ মতো লবণ হলুদটা নিয়ে নিতে হবে। কতটা তোমরা আলুর পরিমাণ নিয়েছো সেই অনুযায়ী লবণ হলুদটা অবশ্যই নিয়ে নিতে হবে।
এখন হাত দিয়ে না মেখে এভাবে আমি ঝুড়িটাকে উল্টে পাল্টে মেখে নেব। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিলে কি হবে, সমস্ত আলুগুলোর মধ্যে খুব ভালোভাবে লবণ ও হলুদ ঢুকে যাবে। এবার 10 মিনিটের জন্য রেখে দেব। এরপর গ্যাসের চুলা অন করে আমি কড়াইটা বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এখানে 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। এই আলু ভাজাটাতে বেশি তেলের দরকার নেই। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো হাফ চামচের মতো গোটা জিরে। ফোড়ন দিয়ে আলুটা ভাজলে আরও ভালো টেস্টি হয়, তাই আমি ফোড়নটা দিলাম। এবার গোটা মশলা একটু ভাজা হয়ে গেলে তারপর লবণ হলুদ মেখে রাখা আলুটা আমি এখানে দিয়ে দিলাম। সমস্ত আলু কিন্তু একবারেই ভাজবো, পুরো আলুটা আমি কিন্তু দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। প্রথমে গ্যাসের চুলাটা আমি হাইতে রেখেছি, 2-3 মিনিট এভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। আর আলুগুলোকে মাঝে মাঝে একটু ছড়িয়ে দিতে হবে, যাতে সমস্ত আলু খুব ভালোভাবে ভাজা হয়। তোমরা কি কখনো এভাবে আলু ভাজা খেয়েছো? যদি না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসটাকে মিডিয়ামে রেখে আরও 2-3 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। 2-3 মিনিট পর ওপর থেকে নিচ পর্যন্ত ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এভাবে করলে সমস্ত আলু খুব ভালো করে ভাজা হবে ও সেদ্ধ হয়ে যাবে। আবারও গ্যাসের চুলাটাকে একদম কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। তাতে আলুটা একদম সফট হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। যেহেতু আলু আমি আগে সেদ্ধ করিনি, আগে সেদ্ধ করে নিলে কি হবে, আলুগুলো ভেঙে যেতে পারে। 3-4 মিনিট পর ঢাকাটাকে সরিয়ে নিয়ে আবারও ওপর থেকে নিচ পর্যন্ত খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো প্রায় আলুটা ভাজা হয়ে এসেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলুটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এবার এখানে আমি 1 চামচের মতো পোস্তদানা দিয়ে দিলাম আর দেব 1 চামচের মতো চিনি। এই আলু ভাজাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো তোমরা যদি না চাও অবশ্যই স্কিপ করে যেতে পারো। আরও 5 মিনিটের মতো আমি একইভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব, যাতে চিনিটা খুব ভালোভাবে আলুর সাথে মিশে যায়।
আর মাঝে মধ্যে এভাবে খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ আলুটা একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। যে কোনো নিরামিষের দিন তোমরা এই আলু ভাজাটা করতে পারো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর বাচ্চারা তো ভীষণই আলু ভাজা খেতে পছন্দ করে, তো একটু অন্যরকম আলু ভেজে দিলে তারা আরও বেশি খুশি হবে। তো দেখো কতটা সুন্দর হয়েছে আলু ভাজাটা, দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো। তো আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।